ওই আবার।
বড়ি কিনতে যাচ্ছি বেড়াই। বই নিতাই বড়ি কিনতে যাবি? ও স্যার আসতেছে আসতেছে। আসবে না? হ্যাঁ আসবে না, বয় বসু বসু, আসবে না আসবে না। ওরে আসবে না কলাম না।
আরে আসতিছে আসতিছে স্যার আসতিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝতে পারছি, আমার বাড়ির দিকে একটু সমস্যা তো, এই কারণে আসতে আমার একটু দেরি হয়েছে। এই তোরা সবাই পড়া করে আইছিস?
জি স্যার, পড়া করে এসেছি।
ও আচ্ছা, তাহলে তোমাকে দুইজনের পড়া হবে নে। তো মিরাজ, তোর কি অবস্থা?
স্যার আমারও হবে না স্যার।
ওই তোর আগের দিন যে বললাম ইংলিশে কথা কবি, তা তুই কি প্র্যাকটিস করেছিস?
স্যার যেরকম প্র্যাকটিস করা করেছি তা আপনি শুনলে তো টাসকে খাই যাবেন।
তাহলে তুই প্রথম শুরু কর।
স্যার মাই ইয়েস বডি কামিং।
মানে কি ইংলিশ করলি?
স্যার মাই ইয়েস বডি কামিং।
মানে তুই যে কি ইংলিশ করতেছিস আমি ভালো বুঝতে পারতেছিস না, তুই একটু বাংলায় ক।
স্যার মাই মানে কি?
মাই মানে আমার।
আর ইয়েস মানে কি?
ইয়েস মানে হ্যাঁ।
স্যার আর বডি মানে কি?
বডি মানে শরীর।
শরীরের গ্রাম্য ভাষায় কি বলে?
শরীর গ্রাম্য ভাষায় গা বলা হয়।
আর কামিং মানে কি?
কামিং মানে এসেছে।
স্যার তাহলে কি হইলো? মাই মানে আমার, ইয়েস মানে হ্যাঁ, বডি মানে গা, কামিং মানে এসেছে। তাহলে কি হইলো স্যার?
ওরে তুই বল কি হইলো, তুই বল। তোর এই ইংলিশের মানে আমি কিচ্ছু বুঝতে পারলাম না।
স্যার মাই ইয়েস বডি কামিং মানে আমার হাগা এসেছে।
ওরে থাম থাম থাম, তুই ইংলিশে কথা বলা বন্ধ কর। তুই যে ইংলিশে কথা বলতেছিস তা আমার এই মাথার যে চুল কটা আছে এও কটা পড়ি যাবে না, একে তো পড়ি যেতিস আর এও কটা পড়ি যাবে না। তুই বাবা অবশ্যই ভালো, তুই বাংলায় কথা বল, বুঝতে পারছিস? তোর ওই ইংলিশ আমি বুঝলাম না।